এক ছিল ছোট্ট সুন্দর গ্রাম, নাম ছিল চন্দনপুর। এই গ্রামে এক গরিব বিধবা মা থাকত তার মেয়ে সুন্দরীকে নিয়ে। মেয়েটির রূপ দেখে সবাই বলতো, ও যেন সত্যিই কোন রাজার মেয়ে।
সুন্দরী মা, আজ হাটবার, চালডাল আনতে যাব। তুই ঘর সামলাবি তো?
হ্যাঁ মা, তুমি দেরি করে ফিরলেও চিন্তা নেই, আমি সব দেখব। আজ পরব গোলাপি শাড়িটা, কানের ঝুমকিটাও পরব, খোঁপায় রজনীগন্ধা। আমি তো একদম রাজকন্যা। আমি যদি রাজপরীর মতো হতাম, সবাই আমাকে দেখে অবাক হতো।
সুন্দরী মা, একটু জল পাবো? রোদের মধ্যে হাঁটতে হাঁটতে খুব কষ্ট লাগছে।
কাকিমা, এখন আমি সাজছি, একটু পরে এসো না।
ঠিক আছে মা। চলে যায়। সুন্দরী আয়নার দিকে আবার তাকায়, কিন্তু এবার মুখে হালকা অস্বস্তি। এই নাও মা, চালডাল আনলাম। কাকিমা বলছিল তোর কাছে জল চেয়ে ফিরে গেছে।
হ্যাঁ মা, আমি সাজছিলাম, খেয়াল করিনি।
সাজ কখনো মনের চেয়ে বড় না মা। মানুষের মুখ ফিরিয়ে দিলে রূপের কি দাম থাকে। রাতে সুন্দরীর স্বপ্নে এক বৃদ্ধা রমণী আসে। সুন্দরী, বাহারি সাজ যেমন ফুলের সৌন্দর্য, তেমনি মানুষের সৌন্দর্য হয় ভালোবাসায়। কারো চাহিদা ফিরিয়ে দিলে সাজগোজ কিছুই নয়। মনের ভেতর যে আলো, সেটাই আসল রূপ।
আমি খুব ভুল করেছিলাম। আজ আমি অন্যরকম সুন্দরী হব। কাকিমা, এই নিন জল আর এই ফলগুলো। আমি আপনার কাছে ক্ষমা চাই।
এই যে সুন্দরী, কি বদলে গেছে মেয়েটা! এখন শুধু বাহারি সাজে নয়, মনেও হয়েছে সবার আপন। একদম ঠিক বলেছ, এই হল সত্যিকারের রাজকন্যা।
সাজগোজ, রূপ, সৌন্দর্য সবই ভালো, কিন্তু এগুলোর চেয়ে অনেক বড় হল মানুষের মন। বাহারি সাজ তখনই সুন্দর যখন সে হয় ভালোবাসায় রাঙানো। সাজগোজ বাহ্যিক, ভালোবাসা চিরন্তন। মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় সৌন্দর্য।